দুটো
দুটো বাজে না এখন, এখন সাড়ে তিনটে বাজে।
যেটা সাড়ে তিনটা বাজে গেল। দা এই এখন আর খাওয়ানি, পেট ভরে গেছে।
হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও। পেট ভরে গেছে? তাহলে এই ক্যারিতে ভরে কি পরে খাওয়ার জন্য রেখে দেবে?
হ্যাঁ হ্যাঁ, ও কোনো ছেলেকে দেখতে পারলে দিয়ে দেওয়া।
হ্যাঁ, ছেলেকে দেখতে পেলে দিয়ে দেবে।
হ্যাঁ, বলবো খা, নালে মুই খেয়ে নেবি।
মুই খেলবি?
হুম,
মুই খেলবি মানে কি?
আমি খেয়ে নেওয়া।
ও,
তা তোমার বাসনগুলো দাও না মেজে নি।
বাসনগুলো মেজে দেবে?
হ্যাঁ,
না না, বাসন মাজতে হবে না। তুমি তো আমার অতিথি, তা অতিথিকে দিয়ে কেউ বাসন মাজায়?
বড় লোকেরা ওইরকমই করতো।
বড় লোকেরা ওইরকম করতো?
হ্যাঁ, ওই চার হাজার টাকা দিত না, বড় লোকেরা ওইরকমই করতো।
হ্যাঁ, চার হাজার টাকা দিত
হ্যাঁ, ওই বাসন মাজতাম, মশলা করে দিতাম, মরিচ বাটতাম, কাপড় কাচতাম, চান করতাম ছাতে।
তাই?
হ্যাঁ, আবার ওদের কাপড় চোপড় ভাঁজ করে রেখে দিতাম।
কিন্তু আমরা বড় লোক না, আমরা গরিব লোক তো, তাই জন্য আমরা বাসন মাজাই না অতিথিকে দিয়ে।
আমরা গরিব তো। তাহলে এই তো তোমাদের ঘর, হ্যাঁ, আমারও ঘর আছে।
হ্যাঁ, এটা আমাদেরই ঘর,
ওই কৃষ্ণা জল দিতে যায় জানো।
তোমারও ঘর আছে।
হুম, ঘর আছে, ছেলে মেয়ে আছে।
ভাত খাচ্ছে, ভাত কোটে ঘুরে এই গ্লাসে দিলে না।
হ্যাঁ, মাংস ভাত।
ফুলে গেছে মা মাছের।
আমিও ঘরে থাকলে না, ঘরে থাকলে রান্না করি। আর
তা তোমার বাড়ি আমি যদি যাই তুমি আমাকে দেবে খেতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে আগে চা বিস্কুট নিয়ে এসে দেবো প্লেটে করে, তারপরে দুটো চপ দিয়া মুড়ি দেবো, খাবে।
তাই?
আমি তারপরে বাজারে চলে যাবো। বাজারে গিয়ে মাংস মাছ নিয়ে আসবো, টক করবো, ভাত বসিয়ে দেবো, চাটনি করে দেবো, তুমি যত্ন করে খাও। এই হ্যাঁ, এদেরকে নিয়ে যাবে।
যত্ন করে খাবে? তাই?
হুম, এই তো ভাত খেলো।
মাছ মাংস নিয়ে আসবে?
হ্যাঁ হ্যাঁ, আম পেড়ে চাটনি করে দেবো।
তাই? চাটনিও করবে? আম পেড়ে চাটনি করে দেবে?
হুম, না আমার কাছে নাই, পরের গাছে ভেঙে দেওয়া।
তোমার গাছ আছে নাকি? পরের গাছ থেকে ভেঙে নেবে?
হ্যাঁ
তাহলে অতিথিকে খাওয়ানোর জন্য পরের গাছ থেকেও চুরি করে নেবে?
হ্যাঁ হ্যাঁ,
তাই? বাহ।
ওই বাগানে ঢুকে যাওয়া, ওই চাষের বাগানে ঢুকে গিয়ে তুলে নেওয়া, গিয়ে তুলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তোমার বাড়ি যেতেই হবে।
হ্যাঁ,
তুমি ভাগের ভাত দিয়ে দিলাম,
তোমার স্বামীর বাকেট ভাত দিয়ে দিলে?
আমার ভাগেরও ভাত দিইনি, আমার স্বামীর ভাগেরও ভাত দিইনি, তোমার ভাগের ভাতটাই তুমি খেয়েছো।
হ্যাঁ,
হ্যাঁ,
আমি তো রান্না করিনি, তাহলে আমি কি করে?
আমার মন বলছিল যে আমাদের বাড়ি কেউ একজন আসবে, সে দুটো খেতে চাইবে, এই জন্য ওই ভাতটা এক্সট্রা ছিল, তাই তোমাকে দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ,
হ্যাঁ,
ওই ওইটা ওই ওইটা ওইটা
ওইটা মা হয়, শাশুড়ি মা।
তোমার দিদি হয়?
শাশুড়ি মা।
ওই ইয়ন শাশুড়ি মা?
ইয়ং শাশুড়ি মা?
হ্যাঁ।
হ্যাঁ, ইয়ং শাশুড়ি মা।
ও বাবা, আর আমি তো বুড়ো হয়ে গেছি, পাকা চুল হয়ে গেছে।
পাকা চুল হয়ে গেছে?
হ্যাঁ
না না, কে বলেছে তুমি বুড়ো হয়ে গেছো?
হ্যাঁ গো। হ্যাঁ, ওই দেশে দেশে ঘুরে ঘুরে আসছিল, ওই একটা বাড়ি, ওই একটা বাড়ি, ওই একটা আবার।
হ্যাঁ। তরকারিটা ভালো হয়েছে?
হুম, মরিচ দিয়েছো না?
হ্যাঁ, মরিচ দিয়েছি তো।
ঝাল নেই?
ঝাল নেই, কাঁচা লঙ্কা তরকারি।
হ্যাঁ,
হ্যাঁ।
শুকনো লঙ্কা দাওনি?
না, শুকনো লঙ্কা দিইনি।